আসসালামু আলাইকুম। তিরিশ দিনে বিশ হাজার টাকা ইনকাম চ্যালেঞ্জের আজকে হচ্ছে চতুর্থ দিন। এখন সকাল বাজে প্রায় আটটার উপরে, তাই আমি আমার সাইকেলটা নিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, দোকান খোলার কিছুক্ষণের মধ্যে আমার দোকানে কাস্টমার চলে আসলো, তাই আমি এই কাজগুলো করতেছিলাম। সবগুলো কাজ শেষ করলাম, যেহেতু এখন কাজ নেই তাই একটু বসে আছি। ঠিক এরপরে আরো দুজন কাস্টমার চলে আসলো, তারপর সেই কাজগুলো আমি করে দিলাম। সবগুলো কাজ শেষ করার পরে দুপুর হয়ে গেল। আজকে ভাবলাম যে একটু নাস্তা করা দরকার, যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমি দোকান বন্ধ করে চলে গেলাম নাস্তা খাওয়ার জন্য। চলে আসলাম নাস্তার দোকানে এবং সেখান থেকে দুইটা সিঙ্গারা নিয়েছিলাম। তারপর আমি খাওয়া শুরু করলাম। সিঙ্গারাগুলো আমার কাছে এতটাও স্বাদ লাগে নাই, আমি বুঝি না আমার মুখে স্বাদ নেই নাকি সিঙ্গারাগুলো মজা হয় নাই। তারপর কোনোভাবে নাস্তা রেখে বাড়িতে চলে আসলাম। এখন বিকাল প্রায় চারটার উপরে বাজে। আজকে হচ্ছে রবিবার, আমাদের এখানে সাপ্তাহিক বাজারের দিন, তাই আমি আমার সাইকেল নিয়ে বরাবরের মতো দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। বাজারে এসে দেখলাম যে আমার ছোট ভাই আগে থেকে দোকান খুলে রেখেছে, তাই আমি আমার বন্ধুর দোকানে একটু ঘুরতে গেলাম। সেখানে কিছুক্ষণ থাকার পর আসর নামাজের সময় হয়ে গেল, তাই আমি মসজিদে চলে গেলাম নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ আসর নামাজটা জামাতের সাথে আদায় করলাম। নামাজ পড়ে আবার দোকানে চলে আসলাম। তারপর দোকানে একটা কাজ আসলো, এই সেই কাজটা মিরাজকে দিয়ে করালাম। বিকেলবেলা তেমন কোনো কাজ হয় নাই। ঠিক এরপরেই সন্ধ্যা হয়ে গেল, অন্যদিকে মাগরিবের নামাজে আজান হয়ে গেল, তাই আমি নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলাম। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজটা জামাতের সাথে আদায় করলাম। সন্ধ্যার পর বাজারে তেমন কোনো কাজ নেই, তাই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ আজকে সারাদিনে আমার ছোট্ট এই দোকান থেকে মোট প্রফিট হয়েছে পাঁচশো ষাট টাকা, যেটা আমি ব্যাংকের মধ্যে রেখে দিলাম। আপনার কি মনে হয় আমি কি তিরিশ দিনে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো? জানতে হলে আমাকে ফলো করেন।